হরপাবানের কবলে যাত্রী বোঝাই বাস, কোনো রকমে প্রাণে বাঁচলেন যাত্রীরা। ভুটান পাহাড়ে প্রবল বর্ষণের ফলে প্রতি বছরের মতো চলতি বছরেও আলিপুরদুয়ারের মাদারিহাট টোটোপাড়া সড়কে বাংরি নদীতে হরপা বান আসে। সেখানে আটকে পড়ে একটি বাস। বর্তমানে মাদারিহাট থেকে টোটোপাড়া যোগাযোগ বন্ধ।
হঠাৎ করে জল এসে গেছে স্যার।
আচ্ছা, কোথা থেকে আসছিল বাসটা?
বাসটা টোটোপাড়া থেকে।
হ্যাঁ, আচ্ছা, তো কোনো ক্ষয়ক্ষতি কিছু মানে?
এমনি লোকের কোনো ক্ষতি হয় না, কিন্তু গাড়িটা মনে হয় ক্ষতি হতে পারে।
রাতভর বৃষ্টিতে জলমগ্ন ইংরেজবাজার পুরসভার বেশ কয়েকটি এলাকা। জল জমেছে ইংরেজবাজার পুর এলাকার সর্বমঙ্গলাপল্লী, সুভাষপল্লী ও কৃষ্ণপল্লী সহ বেশ কয়েকটি পাড়াতে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সির জরুরি বিভাগের সামনেও জল জমে যায়। ড্রেন তৈরির নামে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ।
খুব ভয়াবহ। যদিও আমাদের এটা মানে ভাগ্যের পরিহাসের সাথে যুক্ত হয়ে গেছে। আমরা রাত্রেবেলা বৃষ্টি হলে আতঙ্কে ঘুমাতে পারি না, যে হয়তো সকালবেলা বিছানা থেকে পা নামিয়ে দেখবো জলে পা পড়ে গেছে, জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। দীর্ঘদিন ধরে এরকম প্রতিশ্রুতি দিয়ে যে এখানকার জলের সমস্যা মিটবে বলে ভোট হয়, কিন্তু পৌরসভার কোনো হেলদোল নেই। পুরো পাড়া শ্রাবণ মাস আসলে, বর্ষাকাল আসলে আতঙ্কে ভোগে, ডুবে থাকে।
পুরসভার জল নামানোর দ্রুত চেষ্টা চালানো হচ্ছে বলে জানান ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান।
ভেহিকলস ডিপার্টমেন্ট এবং কনজারভেন্সি ডিপার্টমেন্টকে আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি, তারা যাচ্ছে এবং কাউন্সিলররাও তৎপর আছে। যেখানে যেখানে কাউন্সিলররা চাইবেন যে পাম্প বসিয়ে জল বের করতে হবে, আমরা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
পুরসভা সুসংগত পরিকল্পনা করে কাজ করবে না, শুধুমাত্র ট্যাক্সের বোঝা চাপিয়ে দিতে চাইছে বলে অভিযোগ।
এই পৌরসভা কোনো সুসংগত পরিকল্পনা করে কাজ করবে না, এরা কেবলমাত্র ট্যাক্সের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিতে চাইছে।
লাগাতার বর্ষণে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা পরিস্থিতি পরিদর্শনে খড়গ্রাম বিডিও মালিনী দাস। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন তিনি।
নদীতে জল বাড়ছে, আজকে সকালেই কম ছিল, এখন অনেকটা বেড়ে গেল, প্রায় হাত তিনেক। আমি এখন টোটোতে এসেছি, এখন আর যেতে পারবো না, এখন বান বাড়ছে, কাজ করে কোথায় যেতেই পারবো না, এই রাস্তায় প্রচণ্ড জল বাড়ছে।
আমি সাঁকোঘাটে এলাম এবং যেটা দেখলাম যে ওয়াটার লেভেল এখন এখানে স্টেডি আছে, অসুবিধা কিছু নেই, এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। আর চাষের জমি বলতে হ্যাঁ, কিছু ক্ষতি হয়েছে, তো সেগুলো আমরা পরবর্তীকালে তার জন্য আমরা স্টেপ নিচ্ছি।
এক নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন গোটা রাজ্য। বন্যা পরিস্থিতিতে জেলায় জেলায় প্রশাসনের তৎপরতা নজরে পড়েছে। কবে জলমুক্ত হবে এখন সেদিকেই তাকিয়ে জেলাবাসী। বিশ্বজিৎ চক্রবর্তী, সোমক লাহিড়ী ও ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.